গুলশা এবং কি বড় বড় বয়েল মাছ আছে। ও সে ইনশাল্লাহ। ও আমাদের জালটা উঠে গেছে। ও শালা এখানে সারা বাড়ি গাড়ি প্রচন্ড কাতা, এখানে শুধু ট্যাংরা গুলশা এবং কি বড় বড় বয়েল মাছ আছে। ও সেই চাচা কি বল পান নেই আনে তাহলে? ও চাচা আছে গুছু করতেছে। চাচা আসলে মাছ মারলো ওদিকে, এখন আইসে চাচা এখন গুছু করতেছে। এখানে কিন্তু সবাই কিন্তু জাল মারলো দেখলেন। এখানে প্রচন্ড একটি গভীর জায়গা, গভীর জায়গাতে জাল মেরে শুধু ট্যাংরা গুলশা এবং কি বড় বড় মাছ এখানে আছে। আসলে প্রচন্ড গভীর জায়গায় এই জায়গায় কিন্তু এই যে আরেকজন এখানে আছে, জাল মারবে। আসলে আসলে যে নজু কাকা দেখতেছেন ডুবতেছে, দেখেন কখন ডুব মারছে, এখনো উঠে নাই। এই যে নজু কাকা দেখতেছেন, এই যে এবং কি হারেজ ভাই জাল মারতেছে ইনশাল্লাহ। ও সুন্দরভাবে জাল মারছে। হ্যাঁ এই যে মুরব্বী কাকা দেখতেছেন এখানে গুছু করতেছে। সবাই আর কি এখানে মাছ শিকার করতেছে। দেখি কার জালে কিরকম মাছ উঠে এবং কি কি ধরনের মাছ উঠে। চাচা এখানে কি মাছ টাছ আছে?
আছে না, মাছ আছে।
হ্যাঁ, মাছগুলো আছে আসলেই। চাচার বাড়িতে এটাই না? চাচার বাড়ি এখানে গোসল করতেছে। আমরা অনেক দূর থেকে আসছি বন্ধুরা, দেখতেছেন আসলে যার জাল মারছে ডুবতেছে এবং কি মাছ আছে কিনা। এবং কি দেখতেছেন জহির আলী চাচা এবং কি আলম চাচা কিন্তু জাল মারছে ইনশাল্লাহ। এবং কি হারেজ ভাইকে ডুব দিছে, দেখতেছেন এই যে জালের পর এই যে হারেজ ভাই উঠছে জাল।
মেয়েটা ঢুক নিয়েছে না, ই দিয়া এক ঘন্টা দেড় ঘন্টা করে থাকছে, আইতে আইতে গেছে না।
ওই যে হ্যাঁ
পকেটেন বলে হাতটা কাফু বলে বলে যা না বড় এরম বড় বড় হয়, হাতটা দুই মন পাঁচ মন সাত মন করে হবো এরকম কার্ফু বলে দেখা গেছে ফেলে, কিন্তু কোনাই পায় নাই, বুঝছেন?
কার্ফু ওই ওই মানে নিচে,
এরা মনে করে যে ওই জন্য বাইরে ওজানে নামছে না, ওজান থেকে ওই গাড়া থেকে নামছে, এই পর্যন্ত আইতে আইতে আইসে
হ্যাঁ কিন্তু
পেটের মধ্যে ই বানছে, পাথর বানছে।
শ্রীকল শ্রীকল বান্ধা না,
হ্যাঁ পাথর বানছে না, পাথর বাঁধতে নিচে আইতে পারে।
অক্সিজেন লাগায় মানে নিচে গেছে, মানে স্কুলের পরে মানে পড়ে যায় মরে গেছিল।
হ্যাঁ খেলা মারায় না পুনাই আইসে সাকাই মারি শেরপুরতে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাকাই মারি না এই যে ফুলাফান এই যে ডুবাতেছে না, আমার দেশের ফুলাফান তো এই যে সারাদিন ডুবালে মরতো না, ওই পোনাটা বলে হাতেরও জানে, বুঝছো?
হ্যাঁ এই যে এই যে পোলাপান ডুব পারতেছে,
ওই পোনাটা বলে হাতেরও জানে কি এমন দোষে না, ধরে একবার টান মেরে নিয়ে গেছে।
মানে নিচে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেলে আর ওই পোনাটা আর ভাসে নাই। পোনাটা শক্তি ছিল, বর্ধমান আছে।
পরে না তিন দিন পরে ওনার পেটটা ফুটকে এই মোড়া হয়েছে, বুঝছো না?
ভাসে ভাসে গেছে,
হ্যাঁ, পরে আসর নামাজের টাইমে আজান দিছে না, আজান দিয়ে হারলে আমি উজু করতেছি গাড়ো বই অনু, আর দেখতেছি মানুষ গেছে এরম মোড়া রড বাঁধছে, রড আমাদের রড বাঁধে না, ওনারা ই আছে এই কাটার খুঁটি আছে, খুঁটিটা তুলবো নাও দেয়া খুঁটিটা আমাদের বাজাই দেবো, বাজাই দিয়ে কান্দা থেকে বেশি দশে বেশি টানবো আমরা, এটা নিয়ত করে গেছি। না না হ্যাঁ, তাই না নিয়ে খুঁটিটা তুলে হেলাবো, তুলে হেলে ওনা বোঝন যাবো, উনি তো যার হয় না, বেড়া ডোয়ার না ওনার যায় না, সারা মিলি ফিরছে অন্য যায় না, অন্য মাছ না চতুর্গুলো গিরা দেয়।
মানে সবাই টেনে আনবো আর কি। না কি আছে?
হ্যাঁ, ওই পুনাইটার মনে হয় গিরা দিচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
ওই ডোবার রাউন্ড যায় না ডরে। পরে কলে বিরাট বড় বড় মাছ, তা পাঁচ মন চার মন করে মাছ হবো ওজন, চার মন মাছ বড় বড় দেখা দেখা করতে।
হ্যাঁ
পরে না তিন দিন পরে যখন পুনাইটা করে ফক করে ভাসি উঠছে না, এই যে পুনাই গেছে।
হ্যাঁ
পরে ওই যে ভাইটাল একটা কাটা খরা আছে না, ওই খরার মধ্যে মানুষ আছিল।
খরা মধ্যে পাচ্ছি।
পরে করে ডাক মেরে কয়ে দিলাম, পরে খরাওয়ালা যায় কান্দা যায় ধরছে, তুই যে তুললে নিয়ে এসে পেটটা ফুঁকে আছিল, আরো আছিল কি করে জানো, পুনার আকাশ করে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই
হাঁটু ঠ্যাং মানে উহুর মুখ আছে।
না এই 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 সিস্টেম আসলে, এই সিস্টেম ওই যে নাক কান সব খাই লাগছিল কারা।
তিন দিন আছিল তা খাইবই।
তিন দিন আছে ফুটকে গিয়েছে না।
আসলে চাচার মুখ থেকে একটি গল্প শুনলাম, ইয়া নাইমো না, ঠিক আছে, তোমরা তো শুনলে, ডাকে নাইমো না, সমস্যা আছে, অনেকে পরে ব্যথা পাইবা, সমস্যা হয়ে যাবে। কে জাল কি আসে না কা? বন্ধুরা দেখতেছেন আসলে ডুবে যে জাল মারছিল, জাল যে মারছিল সেখানে আর কি মানে যে মাছের যে ভাষা আছে ভাষাগুলো আইলি দিছে। জোরালি জালা চাচা কিন্তু জালটা টানতেছে এবং নজরুল কাকা কিন্তু জাল মারছিল। আসলে নজরুল কাকা জালে মাছ নাই, কিন্তু জহির আলী চাচার জালে দেখবো আমরা কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি জাল তোলা পর্যন্ত আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
না খায় মাছ তো নিচে থাকে, উপরে দেয়।
বড় মধ্যে বুড়ির মধ্যে পেঁচ বাঁধছিল।
কো দেখি কই কই উপরে তো মিশা কথা কর জায়গা বাসায় না
জানো তাই ঘুরে আনতাম।
এই যে আমাদের জালটা উঠে গেছে। ও শালা ট্যাংরা, দেখেন বন্ধুরা, আসলে ট্যাংরা মাছ বাচ্চে কিছু দেখা যাচ্ছে। ট্যাংরা মাছ ধরার পদ্ধতি দেখেন, ও সুন্দর, ও মেলা কটা বাচ্চে দেখতেছেন,
জি জি ডাইলে দিছি আসে নাই।
দেখতেছেন কতগুলি ট্যাংরা মাছ বাচ্চে, মোটামুটি ভালো ট্যাংরা মাছ বাচ্চে। এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে দেখেন কত বড় বড় ট্যাংরা একটা। এই যে দেখেন, এই যে ছোট বড়, এই যে ট্যাংরা মাছ ধরার পদ্ধতি, এই যে দেখেন কত বড় বড় ট্যাংরা আরো আছে। এই যে দেখেন, এ সেই ট্যাংরা বন্ধুরা দিয়েছেন। এই যে, এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা,
পাঁচ ছয়টা আসছে,
হ্যাঁ, পাঁচ ছয়টা। এই যে দেখেন ট্যাংরা,
আধা ঘন্টা ডুব পেরিয়ে পাঁচ ছয়টা।
দেখেন ট্যাংরা মাছ ধরার পদ্ধতি দেখেন, জাল মেরে কিন্তু মাটির নিচে যে গর্ত আছে বা ঢেল আছে, ঢেল ভেঙে দিলে কিন্তু ট্যাংরা মাছ বাঁধে। দেখেন ওখানে জরা বান্ধা, ওরে আল্লাহ, একখানে তিনটা। এই যে দেখেন এক জায়গায় তিনটা ট্যাংরা, একটু দেখাই দাও দর্শকদের, সে একটি ট্যাংরা। এই যে দেখেন তিনটা ট্যাংরা এক জায়গায়। বন্ধুরা এই যে বেশ কিছু মাছ পেয়েছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
কান খালি পর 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 পর।
এই দেখেন আরেকটি ট্যাংরা মাছ, ও সেই মাশাল্লাহ, ও আরেকটি আছে, এই মেলা করে পাচ্ছিল এবার ইনশাল্লাহ। চাক্কা ভেঙে দিছে, আমরা এখন জাল মারবো ইনশাল্লাহ, আমাদের জালও বাজবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতেছেন বন্ধুরা অনেকেই আসলে মাছ দেখতে আসছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।